হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija's kitchen তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি patshakের রেসিপি, মুসুর ডাল দিয়ে patshakের রেসিপি। তো এই গরমকালে খুব সহজেই patshak পাওয়া যায়, আর অন্যান্য শাকের থেকে এই শাক খেতেও খুবই টেস্টি ও সুস্বাদু হয়। তো চলো দেখিয়ে দিই কীভাবে করব। প্রথমে আমি এক আটি patshak নিয়ে নিয়েছি। patshakটা কীভাবে বাছতে হবে তোমাদের বলে দিই। ঠিক শিরাটা বাদ দিয়ে পাতাগুলো আমরা নিয়ে নেব। মাঝামাঝি একটা শিরা থাকে, ওই শিরাটা বাদ দিয়ে আমি পাতাটা নিয়ে নিয়েছি। তো এভাবেই তোমরা বেছে নিও। বেছে নেওয়ার পর আমি শাকগুলোকে 2-3 টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে পানি দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। শাকের মধ্যে অনেক বালি টালি থাকে, সেগুলো হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব 2-3 বার করে। শাকটা ধুয়ে নিয়ে আমি ঝরাতে দিয়ে দিয়েছি। আর তারপর আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুর ডাল। ওতে পানি দিয়ে আমি মুসুর ডালটাকেও 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে আসব। ডাল আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি ডালটা কুকারের মধ্যেই সেদ্ধ করে নেব। আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো সর্ষের তেল দেব। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডালটাকে মাখিয়ে নেব। হাতে ঘষে ডাল রান্না করলে ডালের টেস্ট খুবই সুস্বাদু হয়, খুবই ভালো হয়। তো ভালো করে আমি ডালটাকে মাখিয়ে নেব। নিয়ে আমি ওতে বড় সাইজের একটা বোলের এক বোল পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটাকে সিটি দিতে বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি 4-5টা সিটি দিয়ে নেব। 4-5টা সিটি দিলেই মুসুর ডাল সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ বেশি সময় লাগে না। তো আমার 4-5টা সিটি দেওয়া হয়ে গেছে। আমি এবার হাওয়াটা পাস করে কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখো বন্ধুরা, ডাল আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি। অফ করে দিয়েই তবে আমি ঢাকনাটা খুলেছি। এবার আমি ওর মধ্যে ধুয়ে রাখা patshakগুলো দিয়ে দেব।
পাট শাকগুলো দিয়ে নিয়ে আমি আবার গ্যাসের ফ্লেম অন করে দেব। কিছুক্ষণ আমি হাই ফ্লেমে ডালের মধ্যে শাকগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আমি আর কুকারের ঢাকনা ঢাকা দেব না। এবার আমি এমনি একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট মতো শাকগুলোকে সেদ্ধ হতে দেব ডালের মধ্যে। 5-6 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, শাকগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। আমি প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম হতে দুটো শুকনো লঙ্কা টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর দেব 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি 5-6 কোয়া রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। রসুনটা আমি লাল করে নেব, হালকা বাদামি করে নেব, বেশি খেয়াল রাখবে যেন বেশি পুড়ে না যায় রসুনটা। তারপরে আমি ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে সাথে সাথে ঢাকনাটা ঢাকা দিয়ে দেব, এতে গন্ধটা আরও সুন্দর হয়। তো হাই ফ্লেমে আমি কিছুক্ষণ ফুটতে দেব ডালটাকে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব ডালটাকে। এর মধ্যে আমি শেষে একবার নুনটা টেস্ট করে নেব। আমার নুনটা কিছুটা কম ছিল, তাই আমি আরও কিছুটা দিয়ে দিলাম। তোমরাও শেষে একটু নুনটা চেক করে নিও। ডাল আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপর আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমার এই রান্নাটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।